নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে একটা বৃষ্টি স্নাত ওয়েদার, সকাল থেকে বৃষ্টি পড়েই চলেছে আর এখন রাত্রিবেলা এখনও বৃষ্টি থামার কোনো বিরাম নেই। মনে হচ্ছে সারা রাত অজর ধারায় বৃষ্টি হবে, আর পুজোর সময় তো বলছে মনে হচ্ছে বৃষ্টি হবে। যাই হোক, এই বৃষ্টির দিনে মা প্রথমে বলেছিল যে খিচুড়ি বানাবে, কিন্তু আমার ঠিক খিচুড়িটা ভালো লাগলো না। কদিন ধরেই আমি বলেছি এই ধরনের একটি ওয়েদারে আমি বানাবো স্প্যাগেটি। তো আজকে সেই স্প্যাগেটি বানাতেই রান্নাঘরে একদম উপস্থিত হয়ে পড়েছি। আর মা দেখতেই পাচ্ছেন সমস্ত সবজি পাতি কেটে রেডি করে দিয়েছে, কিন্তু আজকের রান্নাটা আমিই করে নেব স্পাগেটিটা। তো চলুন আস্তে ধীরে আর কি মায়ের সহযোগিতায় আজকের রান্নাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। একদম ঘরোয়া পদ্ধতিতে যা যা ঘরে উপকরণ আছে সেইগুলো দিয়েই আজকে তৈরি করে নেব স্প্যাগেটি। যদিও এটা একটা ইতালীয় রান্না, কিন্তু আমরা বাঙালিরা সবই নিজেদের মতো করে নিজেদের টেস্ট অনুযায়ী সেটা তৈরি করি। তো চলুন শুরু করি আজকের রেসিপি।
আজ যেটা বানানো হবে সেটা হচ্ছে স্প্যাগেটি। স্প্যাগেটি বানানোর জন্য প্রথমেই স্প্যাগেটিটাকে সেদ্ধ করতে হবে, তার জন্য জল, আর জলের মধ্যে দিয়ে দিয়েছি একটু সাদা তেল। এবার জলটা একটু বয়েল করতে দিয়েছি। আর এদিকে রয়েছে সবজি, এখানে গাজর আছে, কাঁচা লঙ্কা আছে, ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, আর এর সাথে রয়েছে এদিকে স্প্যাগেটি। তো স্প্যাগেটিটাকে কাট করে আমরা জলটা গরম হলে এর মধ্যে আমরা স্প্যাগেটিটাকে দিয়ে দেব। এরপরে জল ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে স্প্যাগেটিগুলো। এগুলোকে ভাঙলে হবে না, এইভাবে দিয়ে আস্তে আস্তে এর ভিতরে এটাকে দিতে হবে। তো চলুন আস্তে আস্তে এটাকে দিয়ে দিই ভালো করে, আর তারপরে বয়েল হলে আপনাদের দেখাচ্ছি। 10 মিনিট মতো লাগবে বয়েল হতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে কেমন স্প্যাগেটিগুলো সব আস্তে আস্তে ওর ভিতরে কিন্তু একদম এঁটে গেছে। প্রথমে যেরকম দেখছিলেন যে বাইরে ছিল, যখনই এটা আস্তে আস্তে বয়েল হতে থাকবে এটা কিন্তু আস্তে আস্তে ভিতরে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এটাকে ভালো করে 10 মিনিট মতো, যেহেতু ভাপ বেরোচ্ছে ওই জন্য মাঝে মধ্যে আর কি একটু ব্লার হয়ে যাচ্ছে লেন্সটা, তো এটাকে 10 মিনিট মতো আমরা কুক করব, করে আপনাদের সামনে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখুন একদম সেদ্ধ করে নিয়েছি, আর করে এটাকে একদম যে জলটা ছিল সেই জলটাকে একদম ছেঁকে বের করে দিয়েছি, এবং জলটাও কিন্তু রেখেছি, এই জলটা আমাদের কাজে লাগবে। তো এই এবারে কি করছি সেটা দেখুন। এরপরে নিয়ে নিয়েছি প্যানে সাদা তেল, এবং সাদা তেল একটু গরম হলে প্রথমেই এর সাথে যেটা আমরা অ্যাড করব সেটা হচ্ছে রসুন কুচি। রসুন কুচি কিন্তু ইতালিয়ান রান্নার জন্য ভীষণই একদম প্রধান উপকরণ। যদিও আমরা প্রপার ইতালিয়ান ওয়েতে করছি না, নিজেদের মতো করেই করছি, তারপরেও রসুন হচ্ছে প্রধান ইনগ্রিডিয়েন্টস এটাতে অ্যাড করার জন্য। তাহলে চলুন প্রথম আমরা দিয়ে দিচ্ছি এতে রসুন কুচি।
এরপর রসুন কুচিটা একটু ভাজা হলে এর সাথে একে একে মিশিয়ে নেব আমাদের সমস্ত যে সবজিগুলো, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, টমেটো আর কাঁচামরিচ, সমস্তটা দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করার পালা।
বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে, আর অবশ্যই হাই ফ্লেমে করবেন। এবার দেখতেই পাচ্ছেন এই যে এটা হচ্ছে লবণ। তো আমরা এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপরে অল্প পরিমাণ মেশাচ্ছি ভিনেগার, এরপরে অল্প সয়া সস। এবার এর সাথে অ্যাড করে নেওয়া হচ্ছে একটুখানি টমেটো কেচাপ। দেখতে পাচ্ছেন সোয়া সসের জন্য জিনিসটা। এবার এর সাথে অ্যাড করে দেওয়া হচ্ছে সামান্য যে আমরা বয়েল করেছিলাম স্প্যাগেটি, সেই যে ওয়াটারটা, সেই ওয়াটারটা, এটাই কিন্তু এর মেন ইউএসপি। তো এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমরা মেশাবো স্প্যাগেটিটাকে।
অ্যাড করে দিয়েছি স্প্যাগেটিগুলো, তো এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার এটাকে খুব ভালো করে আর কি মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের স্পাগেটি। এবার এটা সম্পূর্ণই আর কি ভেজ করা হলো। কিছুটা স্পাগেটি আর কি আমি রেখে দিয়েছি বয়েল করে, সেটাকে আমি পরে আবার অন্যরকমভাবে বানাবো। সেখানে আমি হয়তো মাশরুমের প্রয়োগ করতে পারি, এগ বা চিকেন, এইগুলো সমস্ত কিছু দিতে পারি, প্রন দিতে পারি। তো সমস্ত কিছুই এখানে অ্যাড করা হয়, যে শুধুমাত্র ভেজও করা যেতে পারে, আবার আপনি আপনার মতো কাস্টমাইজ করেও সেটাকে রান্না করতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চলে এসেছে ডিনার টেবিলে, সাথে নিয়ে স্প্যাগেটি, যেটা এক্ষুনি বানালাম। তো প্রায় এখন বাজে রাত 10টা, আজকে একটু লেটই হয়ে গেল। আমি সাধারণত 9টার মধ্যেই ডিনার করে থাকি, একটু বানাতে লেট হয়েছে, সন্ধেবেলা এসে একটু টুকিটাকি খাওয়া হয়ে গিয়েছিল তাই। তো চলুন এটা দিয়ে আজকে ডিনার করে নিই। আর অবশ্যই আপনারা এটা এরকম ঘরোয়া স্টাইলে বানাতেই পারেন এবং বানিয়ে জানাবেন যে কেমন হয়েছিল সেটা খেতে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. আর এখনও চ্যানেলটিকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেননি তাহলে ভালোবেসে সাবস্ক্রাইবটা করে দিন আর আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য টাটা।